দীর্ঘদিন ধরে পর্যাপ্ত আধুনিক যুদ্ধবিমান ও হেলিকপ্টারের অভাব বিমানের চালনা ও প্রতিরক্ষা সক্ষমতায় সীমা সৃষ্টি করেছে বাংলাদেশের। এই পরিস্থিতি বদলাতে অন্তর্বর্তী সরকার এখন বিমান বাহিনী আধুনিকায়নে বড় ধরনের সিদ্ধান্ত নিতে যাচ্ছে। ইতালি থেকে ইউরোফাইটার টাইফুন, চীন থেকে জে টেন সি ও পাকিস্তান থেকে জেএফ সেভেন্টিন যুদ্ধবিমান কেনা হবে। পাশাপাশি তুরস্কের তৈরি T one two nine attack হেলিকপ্টারও যোগ করা হবে বলে দায়িত্বশীল সূত্রে জানা গেছে। সূত্র বলছে, দুই হাজার সাতাশ সালের মধ্যে ইতালি থেকে দশটি ফোর পয়েন্ট ফাইভ প্রজন্মের multi role combat aircraft Eurofighter Typhoon এবং তুরস্ক থেকে ছয়টি T one two nine attack helicopter কেনার পরিকল্পনা রয়েছে। এ উদ্যোগের নীতিগত অনুমোদন ও দুই দেশের সরকারের সম্মতিতে চুক্তিপত্র চূড়ান্ত করার লক্ষ্যে ইতালি ও তুরস্কের পক্ষের সঙ্গে সরাসরি আলোচনা করা হবে। নির্ধারণ অনুযায়ী বিমান সদর একজন এয়ার ভাইস মার্শালকে সভাপতি করে বিভিন্ন মন্ত্রণালয়ের প্রতিনিধি সমন্বয়ে বারো সদস্যের একটি আন্তঃমন্ত্রণালয় কমিটি গঠন করবে। এতে প্রধান উপদেষ্টা কার্যালয়, প্রতিরক্ষা মন্ত্রণালয়, অর্থ বিভাগ, অর্থনৈতিক সম্পর্ক বিভাগ, পররাষ্ট্র মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয়, জাতীয় রাজস্ব বোর্ড, সশস্ত্র বাহিনী বিভাগ ও বিমান সদরের বিশেষজ্ঞরা থাকবেন। এসব সংস্থাকে চলতি মাসের বিশ তারিখের মধ্যে প্রতিনিধি মনোনয়ন করার জন্য অনুরোধ করা হয়েছে। এই যৌথ কমিটি প্রয়োজনীয় প্রস্তুতি নিয়ে ইতালি ও তুরস্কের প্রতিনিধি দলের সঙ্গে আলোচনায় বসবে এবং দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের মধ্যে ক্রয় চুক্তি সম্পন্ন করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। কমিটি খসড়া চুক্তিপত্র পর্যালোচনা, দর কষাকষি, চূড়ান্ত মূল্য নির্ধারণ, অর্থ পরিশোধ পদ্ধতি ও আনুষঙ্গিক বিষয় নির্ধারণ করবে। চুক্তিতে থাকবে যুদ্ধবিমান সংরক্ষণ, প্রশিক্ষণ, খুচরা যন্ত্রাংশ ব্যবস্থাপনা ইত্যাদি শর্তাবলী। ক্রয় প্রক্রিয়া জি টু জি পদ্ধতিতেই যাচাই বাছাই করে করা হবে। চীনের সঙ্গে আগে জে টেন সি নিয়ে আলোচনা সূত্র ছিল, পরে বিশটি জে টেন সি ক্রয়ের প্রস্তাব সহ প্রায় দুইশো বিশ কোটি ডলারের প্রস্তাব সরকারের কাছে আসে। তাছাড়া পাকিস্তানের কাছ থেকে ষোলোটি জে এফ সেভেন্টিন যুদ্ধ বিমানের জন্য প্রায় সাতশো বিশ মিলিয়ন ডলার খরচ ধরা হয়েছে। দায়িত্বশীল কর্মকর্তারা বলছেন, পাক ভারত, চীন ভারত সীমান্তে চলমান উত্তেজনা, অরুণাচল প্রদেশ, মণিপুর ও মায়ানমারের সংকট বিবেচনায় বিমান বাহিনীর আধুনিকায়ন জরুরি। সামরিক সক্ষমতা শক্তিশালী করাই এখন সরকারি অগ্রাধিকার। গত কয়েক বছরে আধুনিকায়ন পিছিয়ে ছিল বলেও তারা মনে করেন। বিমান বাহিনীর সাবেক সহকারী প্রধান এয়ার কমোডর অবসরপ্রাপ্ত মোহাম্মদ শফিকুল ইসলাম বলেন, বিমান ও হেলিকপ্টার কেনার উদ্যোগ বিমান বাহিনীর আধুনিকতার সূচনা। এর সঙ্গে সার্ভেইল্যান্স, কমিউনিকেশন, লাইভ ইনফরমেশন ও অবকাঠামোগত উন্নয়ন ত্বরান্বিত করতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল দক্ষ ও প্রশিক্ষিত জনবল, এবং সেক্ষেত্রেও আমাদের সমস্যা নেই। তিনি ইউরোফাইটার টাইফুন ও জে টেন কে বিশ্বমানের বিমান হিসেবে উল্লেখ করেন এবং বলেন, টাইফুন ডবল ইঞ্জিনের দীর্ঘ রেঞ্জ ও নৌ সমর্থন সক্ষম।
J ten C four point five প্রজন্মের তুলনামূলকভাবে ব্যয় সাশ্রয়ী এবং সীমিত শর্তে পাওয়া যায়। Kazi Upama Mim, desk report, the news portal.